করলা কেন খাবেন? New line. ১. Diabetes ২. হজম শক্তি বাড়ায়, এতে ফাইবার আছে যা হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। New line. ৩. ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরি ও উচ্চ ফাইবার থাকায় ওজন কমানোর জন্য ভালো। New line. ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। New line. ৫. ত্বকের জন্য ভালো, করলা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, ফলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল থাকে। New line. New line. করলা কেন খাবেন না? New line. ১. অতিরিক্ত তেতো স্বাদ, অনেকের কাছে এর স্বাদ গ্রহণযোগ্য নয়। New line. ২. নিম্ন রক্তচাপের ঝুঁকি, এটি রক্তচাপ কমাতে পারে, তাই যাদের প্রেসার কম থাকে তাদের জন্য ক্ষতিকর হতে পারে। New line. ৩. গর্ভবতীদের জন্য সতর্কতা, অতিরিক্ত করলা খেলে গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে। New line. ৪. রক্তের শর্করা অতিরিক্ত কমাতে পারে, ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ খেলে করলা বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে। New line. New line. পরিমিত পরিমাণে খেলে করলা খুবই উপকারী, তবে যাদের এসব সমস্যা আছে তারা খাওয়ার আগে সতর্ক থাকবেন।